তা না মানে আমার এত ক্লোজ একজন বান্ধবী ছিল আসলে ও সবাই খুব ভালোবাসার একজন মানুষ ও যেখানেই যায় সবাইকে এত বেশি হাসাতো মানে ওই জায়গাটা মনে হয় কেমন যেন অন্যরকম একটা ইয়া মানে আমরা একটা মানে অন্যরকম একটা ফিল পেতাম ও থাকলে আর ওর এত তাড়াতাড়ি চলে যাওয়াটা আসলে একদম মানতে পারিনি এখনও মানে ওর কথায় যখনই মনে হয় মানে আমার কাছে মনে হয় কি ও না আমাদের পাশেই আছে ও যে চলে গেছে এটা এখন পর্যন্ত ট্রাস্টও করতে পারছি না আর এটা মানে মনকে বুঝাইতেও পারছি না যে ও আসলে আমাদের মাঝে নেই আর ওর সবচেয়ে বেশি কষ্টদায়ক যেটা ওর যে ছোটো বেবিটা মানে ও যে এখনও বুঝে না যে ওর মানে এতটুকু একটা বেবি যে ওর মা ওর কাছে নেই কারণ আমি তো একটা মাসো আমি এটার ফিলটা আমার কাছে একটু বেশিই হচ্ছে কারণ আমি যখন বাইরে বের হই আমার বাচ্চার যে ওরিয়াটা দেখছি ওর বাচ্চাটা এখনও অনেক ছোটো সো আমার এইটা আমি আসলে এটা এটা অনেক কষ্টের একটা ব্যাপার এটা আসলে মানতে খুব কষ্ট এটা এখনও মনে করতে গেলে খুব মানে কান্না এসে যায় এটা ওই বাচ্চাটা কি করে মাকে ছাড়া বাচ্চাটা বড় হবে এটা আসলে মানে খুব কষ্টদায়ক এই ব্যাপারটা আসলে মেনে নিতে পারছি না আরিন নিয়ে আজকে এখানে কথা বলতে হবে এত তাড়াতাড়ি এটাও মানে একদম মানে মানতেই পারছি না এটা সত্যি কথা সত্যি কথা বলতে মানে আমার কেমন যেন এটা শুনতে গেলাম না বুকের মধ্যে কেমন যেন একটা অন্যরকম একটা ইয়ে হয়ে যাচ্ছে যে একটা মানে ওর বাচ্চার কেউ দত্তক নেবে ওর তো আল্লাহর মহম্ম কোনো কিছুর অভাব নেই না আর যতটুকু জেনেছে ওর হাজব্যান্ড মোটামুটি একটা সলভেন্সি হাজব্যান্ড ছিলেন মানে এটা কেমন এটা আমি বলবো যে একটা কাপুরুষ যে এত কিউট একটা বাচ্চা মার্শাল্লা মানে এত সুন্দর বাচ্চা কিন্তু সবার সবাই আল্লাহ দেয় না মানে বাচ্চাটাকে যে কেউ দেখলে মানে আদর করতে চায় মানে এমন একটা বাচ্চা সেই বাচ্চাটা দত্তকের কথাটা কেন আসবে তাই না আর ওর মাও ইয়াং আছে আমার মনে হয় ওর ওর বাবার আমি যতটুকু জেনেছি ওর বাবা কতটুকু বাচ্চাটাকে সে মানে মানুষ করতে পারবে জানি না বাট আমার মনে হয় ওর নারীর কাছে থাকলে বাচ্চাটা মানে মানুষের মতো মানুষ হতে পারবে কারণ যেহেতু তার মানে তানিনকে হারানোর কষ্ট তার মা যতটা ফিল করছে এই ফিলটা হয়তো সবার মধ্যে থাকবে না কারণ ওই বাচ্চাটার মধ্যে হয়তো উনি তানিনের অনেকটা ছায়া অনেক ভালোবাসা অনেক কিছুই পাবে ওই বাচ্চাটার মধ্যে যারা চেয়েছে আমাদের মধ্যে সবাই আন্না ভার কথা যেটা শুনেছি দেখেছি বাট আমার কাছে মনে হয় বাচ্চাটা দত্তকের মানে মাধ্যমে এসে বড় হবে এটা না শুনতে গেলে মনে হয় এটা দত্তক কারাণে দত্তক নেয় হচ্ছে তার কোনো সলভেন্সি নেই তার কোনো কিছু নেই বাড়ি ভিটা থেকে শুরু করে কিছুই নেই আল্লাহ রহমান তো তানিনের তো সবই আছে না তাহলে কেন তানিনের বাচ্চা অন্যের কাছে মানুষ হবে এটা এটা আসলে কোনো দিন মেনে নেওয়া যায় আমার কাছে এটা আসলে কখন এটা আমার কাছে এটা একদম ভালো লাগে না কারণ তানিনা মা এখন অনেক স্ট্রং আছে আনটি সো আনটি চাইলে বাচ্চা একটা কেন এমন পাঁচটা বাচ্চা মানুষ করার মতো আনটি এসে ক্যাপাবিলিটি আছে না ক্যাপাবিলিটি আছে ক্ষমতা আছে শারীরিক তার যতটুকু দেখেছি যথেষ্ট আনটি স্ট্রং আছে সো আমার মনে হয় বাচ্চাটাকে আনটি মানুষ মানে এসে নানির কাছে যদি মানুষ হয় তাহলে বাচ্চাটা সুন্দরভাবে মানুষ হবে কারণ আমি তো আমার দেখি আমার বেবি আমার বাচ্চাটা কি হয় ওর সারাক্ষণ নানু মনিকে চায় নানু ভাইকে চায় ওর মানে হয় কি বেবিরা কিন্তু নানুর বাড়ির প্রতি অনেক বেশি আকর্ষণ কাজ করে ওদের মধ্যে সো ওই বাচ্চাটা ওর নানিও ভালোভাবে মানুষ করতে পারবে আমার কাছে মনে হয় এটা আমি ফিল করছি সহকর্মীর সাথে কাজ করা বর্ণিংটা কেমন হচ্ছে অনেক বেশি অনেক বেশি ও মানে ও হচ্ছে একটা পাগল পাগল বলবো ওকে আমি কারণ হচ্ছে ও যখন দেখা হয় মানে এমনভাবে চেপে ধরবে এমনভাবে ওর মানে ওর মধ্যে কখনো না মানে ওর মধ্যে যে এত কষ্ট ছিল আমরা কিন্তু কেউ কখনো বুঝতেই পারিনি মাঝে মধ্যে একটা স্ট্যাটাস দেখেছি ওকে বলতাম না বান্ধব এটা এমনিতে দিয়েছি মানে কখনো ওইভাবে বুঝতেও দেয়নি কিন্তু ওর এই যে মানে ভিতরে এত কষ্ট মানে এটা আসলে আমার মানে লর্ডস অফ মিসিং মানে এটা এই এই মিসিংয়ের কথা আসলে বলতো বলে শেষ করতে পারবো না ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্বজুড়ে